এক ম্যাচে 14 বলে 39 রান, আরেকটিতে 6 উইকেটের সাথে 13 বলে 26। এমন পারফরমেন্সের কারণে এবার বড় পুরস্কার পেলেন অলরাউন্ডার রিশাদ হোসেন, যেখানে পেছনে ফেলেছেন হার্দিক পান্ডিয়া, জোফ্রা আর্চারদের মতো বিশ্বমানের তারকাদের। আর তার মতোই রাশিদ খানকে ছাড়িয়ে বিশ্বের চতুর্থ স্থানে উঠে পড়লেন আরেক টাইগার ক্রিকেটার। সব মিলিয়ে রিশাদের পাওয়া পুরস্কার এবং বাকিদের অবস্থান নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
বোলার হিসেবে ক্যারিয়ার শুরু। ছিপছিপে গড়নের রিশাদ হোসেন ক্যারিয়ারের শুরুতেও জানতেন না কি আছে তার ভবিষ্যতে, কারণ কথিত আছে বাংলাদেশে সবসময় লেগ স্পিনাররা থাকেন উপেক্ষিত। কিন্তু সব বাধা, প্রতিকূলতা এবং নিজের অধ্যবসায় দিয়ে তিনি এখন বোলার থেকে বনে গেছেন একজন পুরোদস্তুর অলরাউন্ডার, যার প্রমাণ হতে পারে চলমান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোম সিরিজে। এখন পর্যন্ত দুই ম্যাচেই বল হাতে দুর্দান্ত নৈপুণ্য দেখানোর পাশাপাশি ব্যাট হাতেও খেলেছেন দুটি ক্যামিও ইনিংস, যার সুবাদে এবার আইসিসির কাছ থেকে পেলেন বড় পুরস্কার, যেখানে পেছনে ফেলেছেন দুনিয়ার অনেক নামি দামি ক্রিকেট তারকাদের। রিশাদের আগমন অনেকটা সিনেমার মতন, নিয়মিত সুযোগ পাননি ঘরোয়া লিগে, অবহেলার মাঝে থেকেছেন ডোমেস্টিক লিগের প্রতিটা ক্ষেত্রে। কিন্তু এরপর হুট করে জাতীয় দলে অভিষেক হওয়ার পর পুরোপুরিভাবে নিজেকে প্রমাণ করেছেন। চলমান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচের শেষ দিকে ব্যাটিংয়ে এসে দুটি ছক্কার সঙ্গে একটি চারের সাহায্যে খেলেন 26 রানের ইনিংস। ওই ম্যাচে কমপক্ষে 20 রান করেছেন এমন ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ 200 স্ট্রাইক রেট ছিল তার। এরপর বল হাতে একাই তুলে নেন ক্যারিবীয়দের 6 ব্যাটারের উইকেট। তারই ধারাবাহিকতায় দ্বিতীয় ম্যাচে লেগ স্পিনার রিশাদ হোসেন খেলেন মাত্র 14 বলে 39 রানের দুরন্ত এক ইনিংস, সেটিও ছিল ওই ম্যাচের সর্বোচ্চ স্ট্রাইক রেটের ব্যাটিং। পাশাপাশি বল হাতে তুলে নেন 3 উইকেট। এমন পারফরম্যান্সের সুফল হিসেবে এবার ওডিআই অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে একেবারে 87 ধাপ এগিয়ে 37তম স্থানে চলে এসেছেন ডানহাতি এই ক্রিকেটার, যেখানে পেছনে ফেলেছেন ট্র্যাভিস হেড, লিয়াম লিভিংস্টোন কিংবা জোফ্রা আর্চারদের মতো মারকুটে ক্রিকেটারদের। অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের মতোই বোলিং তালিকাতেও উন্নতি হয়েছে রিশাদের। দুই ম্যাচে 9 উইকেট নেওয়ার কারণে ওডিআই বোলার র্যাঙ্কিংয়ে 65 ধাপ এগিয়ে 68 নম্বরে চলে এসেছেন রিশাদ হোসেন। ক্যারিয়ারের সর্বোচ্চ 430 পয়েন্ট এখন তার কাছে, যেখানে পেছনে ফেলেছেন হার্দিক পান্ডিয়া, এ.এম. গাজানফার ও তাবরেজ শামসির মতো বোলারদের। একই তালিকায় 16 ধাপ এগিয়েছেন নাসুম আহমেদ, যেখানে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবার উপরে আছেন মেহেদী হাসান মিরাজ। 6 ধাপ উন্নতি করে তিনি উঠেছেন 18 নম্বরে। পাশাপাশি ওয়ানডে ফরম্যাটে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে এক ধাপ উন্নতি করে এখন বিশ্বের চতুর্থ সেরা ক্রিকেটার মিরাজ।
ব্যাটারদের মধ্যে 17 ধাপ উন্নতি হয়েছে প্রথম ম্যাচে হাফ সেঞ্চুরি করা তাওহিদ হৃদয়ের, তিনি আছেন 35 নম্বরে। 5 ধাপ উন্নতি হয়েছে বাঁহাতি সৌম্য সরকারের। তালিকায় সবার উপরে আছেন শুভমান গিল। এদিকে টি-20 ফরম্যাটে কোনো ম্যাচ না খেললেও বোলার র্যাঙ্কিংয়ে 3 ধাপ উন্নতি হয়েছে শরীফুল ইসলামের। এছাড়া ব্যাটারদের মধ্যে 2 ধাপ এগিয়েছেন তাওহিদ হৃদয়। সব মিলিয়ে বলা চলে আইসিসির সাপ্তাহিক প্রকাশিত র্যাঙ্কিংয়ে বেশ ভালো উন্নতি হয়েছে বাংলাদেশি ক্রিকেটারদের। বিশেষ করে রিশাদ হোসেন নজর কেড়েছেন আলাদাভাবে।